ভিডিওটা সত্যি অনেক সুন্দর সবাই একটু দেখে যাবেন পৃথিবীতে সর্বপ্রথম হানে উপর উঠে আজান দিয়েছিল বেলাল হাফসি আমার রসুল বেলাল হাফসি বলে হে বেলাল তুমি সবার আগে জান্নাতে ঢুকবে টকম বেলাল দুইটা চুকের পানি ছেড়ে দিলে ইয়া সুর আল্লাহ আল্লাহ ঘোষণা দিয়েছে হা তেমন নবী হজর মোহাম্মদ মুস্তফা সাল্লাসাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাতের গেট খুলবে না তখন জান্নাত উদ্বোধনে হবে না সেই জায়গায় আমি কিভাবে সবার আগে জান্নাতে ঢুকবো তখন আমার রসুল বলে হে বেলাল তুমি আজান দিয়েছ সর্বপ্রথম আল্লাহর প্রেমে তুমি এতভাবে পড়েছ আমি রসুলের প্রেমে এতভাবে পড়েছ ইনশাল্লাহ তুমি সবার আগে জান্নাতে ঢুকবে তখন বেলাল জিজ্ঞাসা করলে ইয়া রসুল কেমন করে ঢুকব তখন বলে হে বেলাল আমি যে বোড়াক চোরে জান্নাতের মধ্যে প্রবেশ করব সে জান্নাতে ড্রাইভার হবে তুমি আর পিছনে পেশিনদার হব আমি সুবাহান আল্লাহ তুমি জান্নাতে সর্বপ্রথম ঢুকবা তোমার পিছনে আমি ডুববো আহা বেলাল বেলাল কালো ছিল কিন্তু আমার রসুলের চুকে ছিল একজন উজ্জ্বল নক্ষত্র আর সে বেলালের মতো গুলামি কিন্তু আমরা করতে পারবো না অবশ্যই আমরা হাসরের দিনে কি আমতের ময়দানে কিছু চাই না শুধু আর রসুল আল্লাহ আপনার দিদার চাই আপনার দিদার চাই আপনার দিদার চাই আর আমার রসুলের আশেক যারা রয়েছেন তারাই এই সুন্দর মশালাটা সকল মানুষের কাছে শেয়ার করে জানিয়ে দিবেন আমিন